Zoology Chapter 7 মানব শারীরতত্ত্ব, চলন ও অঙ্গচালনা, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে কি কি CQ আসতে পারে তা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। এই অধ্যায়কে আমরা পেশি থেকে শেষ পর্যন্ত আর পেশি থেকে এর আগ পর্যন্ত দুইটা ভাগে ভাগ করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে পেশির, ঐচ্ছিক পেশির যে গঠনটা, সেই গঠনটা শিখতে হবে। পেরিমাইসিয়াম, এপিমাইসিয়াম, ফেসিকুলি একদম বিস্তারিত পয়েন্ট করে করে লিখতে হবে। তাহলে ঐচ্ছিক পেশির গঠন এক নাম্বার। তারপর হচ্ছে পার্থক্য শিখতে হবে, ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হৃৎপেশি, এই তিনটার পার্থক্য, বা মসৃণ পেশি, অমসৃণ পেশি এবং হৃৎপেশি, এই পার্থক্যটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এইগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানকার। তারপর পেশির অংশ থেকে যে জিনিসগুলো পড়তে হবে সেটা হচ্ছে পেশিতে টান পড়ে কিন্তু ধাক্কা দেয় না, এই ব্যাখ্যাটা শিখতে হবে। তারপর হাঁটু সন্ধির যে বাঁকানো, সেই বাঁকানোতে যে দুই সেট পেশি, ফ্লেক্সর ও এক্সটেনসর, হ্যামস্ট্রিং পেশি, গ্যাস্ট্রোকোনোমিয়াস পেশি, এই যে জিনিসগুলো, এই জিনিসটা খুবই ভালো করে পড়তে হবে যে হাঁটু সন্ধির যে বাঁকানোতে সংকোচন প্রসারণে পেশি কীভাবে ভূমিকা রাখে। তারপর এখান থেকে ঘ নাম্বার একটা প্রশ্ন আসতে পারে যে কঙ্কালতন্ত্রের সাথে পেশি দিয়ে দেহের যে সঞ্চালন হয় সেই ভূমিকাটা আসলে কীরকম। এখানে আসলে ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, কঙ্কালতন্ত্রের অস্থি, তরুণাস্থি সবগুলা মিলাইয়া এদের যে একটা মানে দেহের সঞ্চালনের জন্য একটা ভূমিকা, এই ভূমিকাটা ব্যাখ্যা করতে হবে। তাহলে পেশির অংশ থেকে মোটামুটি এইগুলা পড়লেই এখান থেকে সিকিউয়ের পার্টটা শেষ। তারপর আমাদেরকে এখান থেকে অস্থি এবং তরুণাস্থি, অস্থি এবং তরুণাস্থি এই পার্ট থেকে কি কি পড়তে হবে, অবশ্যই অবশ্যই নিরেট অস্থির গঠন শিখতে হবে। নিরেট অস্থির গঠন থেকে হ্যাভার্সিয়ান তন্ত্র, হ্যাভার্সিয়ান নালী, তারপর লেমেলি, এই জিনিসগুলা, বক্সম্যানসের নালী, এই জিনিসগুলা ভালো ভালো করে পড়তে হবে, পয়েন্ট করে লিখতে হবে খাতায়। তারপর নিরেট অস্থি এবং স্পঞ্জি অস্থির পার্থক্য এখান থেকে শিখতে হবে। তারপর অস্থি এবং তরুণাস্থি, এটার পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ, অস্থি এবং তরুণাস্থির পার্থক্য। এবং ইদানিংকালে তরুণাস্থির প্রকারভেদ কিন্তু আসে। তরুণাস্থি যে চার প্রকার, সেই প্রকারভেদ এবং উদাহরণ সহ, উদাহরণ মাস্ট বি শিখতে হবে। তরুণাস্থির প্রকারভেদের উদাহরণগুলো কিন্তু এমসিকিউতেও আসবে। তাহলে এখান থেকে আমরা অস্থি এবং তরুণাস্থির বৈশিষ্ট্য পড়লে আলটিমেটলি পার্থক্য পড়া হয়ে যাবে। তার মানে অস্থি তরুণাস্থির পার্থক্য শিখব, তারপর হচ্ছে তরুণাস্থির প্রকারভেদ শিখবো উদাহরণ সহ, এবং ঐচ্ছিক পেশি এবং অস্থির যে গঠন, আসলে নিরেট অস্থির যে গঠন, হ্যাভার্সিয়ান তন্ত্র, হ্যাভার্সিয়ান নালী, বকম্যানসের নালী, ঠিক আছে, ল্যামেলি, এই জিনিসগুলো শিখবো। নিরেট অস্থি এবং স্পঞ্জি অস্থির পার্থক্যটা শিখবো, ঠিক আছে। তাহলে এইটুকু জানলে এখান থেকে অস্থি এবং তরুণাস্থির পার্টটা শেষ। এখন ইদানিংকালে একটু আনএক্সপেক্টেড টপিক থেকে বেশি প্রশ্ন আসতেছে বোর্ড পরীক্ষায়। আমরা যদি আগের প্রশ্নগুলো দেখি, ওইটা চিন্তা করলে আমাদেরকে হিউমেরাস এবং ফিমারের যে শনাক্তকারী বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলো আমাদেরকে এখানে দেখে যাইতে হবে, হিউমেরাস এবং ফিমারের শনাক্তকারী বৈশিষ্ট্য। তারপর আমাদেরকে এখানে দেখে যাইতে হবে আদর্শ কশেরুকার গঠন খুবই গুরুত্বপূর্ণ। এটা আদর্শ কশেরুকার গঠনে কশেরুকার চিত্রটা এঁকে শুধু কশেরুকার কী কী অংশ পয়েন্ট পয়েন্ট করে লিখে দিতে হবে। এবং প্রশ্ন যদি খুব বেশি আনএক্সপেক্টেড করতে চায় টিচার, তাহলে একদম শেষ থেকে অস্থিভঙ্গের যে টপিকগুলো আছে বা মচকায় গেলে আসলে বা অস্থিভঙ্গ হলে কি কি চিকিৎসা দিতে হবে, এই জিনিসগুলো পড়লে সৃজনশীলের এইখান থেকে গ এবং ঘ এই অধ্যায়ের সবই কভার হয়ে যাবে। এখন ক নাম্বারের জন্য আমি কি পড়ব? ক নাম্বারের জন্য এখান থেকে ক নাম্বারের জন্য চলন এবং অঙ্গচালনা থেকে পড়তে হবে ফেসিকুলি কি, তারপর হচ্ছে অ্যান্টাগনিস্টিক পেশি কি, অ্যাগনিস্টিক পেশি কি, হ্যাভার্সিয়ান তন্ত্র কি, তারপর এখান থেকে টেন্ডন কি, লিগামেন্ট কি, মচকানো কি, এই জিনিসগুলো পড়তে হবে, ফেসিকুলাস কি, এই জিনিসগুলো দেখলেই হবে। তারপর খ নাম্বারের জন্য আমরা এখান থেকে কি দেখব? খ নাম্বারের জন্য দেখব যে মেরুদণ্ডে আসলে জন্মের সময় 33টা অস্থি থাকে, পরে 26টা কীভাবে হইল, এই ব্যাখ্যাটা। অস্থিভঙ্গের যে প্রকারভেদগুলো আছে, জটিল অস্থিভঙ্গ বলতে কি বোঝো, বা অস্থিভঙ্গ বলতে কি বোঝো, অস্থিসন্ধি বলতে কি বোঝো, নিরেট অস্থি স্পঞ্জি অস্থির পার্থক্য, হ্যাভার্সিয়ান তন্ত্র বলতে কি বোঝো, ঠিক আছে, হৃৎপেশি কেন ক্লান্ত হয় না, তারপরে ইন্টারক্যালেটেড ডিস্ক কি, এই জিনিসগুলো এগুলা পড়তে হবে, ঠিক আছে। তো হোপফুলি আগামীকালকের পরীক্ষাটা খুবই ভালো হবে ইনশাল্লাহ। এরপরের ভিডিওতে আমরা অন্য অধ্যায় নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।